তোমরা কি এমন একটি দোয়া শিখতে চাও যার বরকতে জান্নাত আল্লাহর কাছে তোমাদেরকে চাইবে?
জি, অবশ্যই শিখতে চাই।
তুমি শিখতে চাও?
জি, আমিও শিখতে চাই।
আমরাও শিখতে চাই।
তাহলে শোনো, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। এই দোয়াটি তিনবার পাঠ করলে জান্নাত আল্লাহর কাছে তোমাদেরকে চাইবে।
প্রিয় দর্শক, আজকে আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে কোথায় হিজরত করেছেন। বলতো, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে কোথায় হিজরত করেছেন?
মক্কা থেকে তায়েফে।
তুমি বলতো, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে কোথায় হিজরত করেছেন?
মক্কা থেকে মদিনায়।
তুমি বলতো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে কোথায় হিজরত করেছেন?
কাবা থেকে আরাফা।
প্রিয় দর্শক, আপনারা বলুন তো তাদের তিনজনের মধ্যে কার উত্তরটি সঠিক হয়েছে? হজরত আদম আলাইহিস সালাম ছিলেন আমাদের আদি পিতা। হজরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল তুমি কি বলতে পারবে?
জি, পারবো।
বলতো, হজরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল?
হযরত হাওয়া আলাইহিস ওয়াসাল্লাম।
তুমি বলতো, হজরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল?
হযরত মরিয়ম আলাইহিস সালাম।
তোমাদের মধ্যে আর কেউ কি পারবে বলতে?
জি, আমি পারবো।
বলতো, হজরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল?
হযরত হাওয়া আলাইহিস সালাম।
প্রিয় দর্শক, আপনারা বলুন তো হজরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল?
দোয়া কবুল হওয়ার তিনটি আমল। তিনবার দুরূদ শরীফ পাঠ করা, তিনবার সূরা ফাতিহা পাঠ করা, নয়বার সূরা ইখলাস পাঠ করা।
ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ কবুল করবেন।